সম্মানিত দর্শকবৃন্দ, আমি খোকন আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন আপনজন বাংলা টিভি। যে যেখান থেকে দেখুন না কেন আপনাদের সকলকে জানাই অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আজকে আমি অবস্থান করছি মুর্শিদাবাদ জেলার রায়তলা থানার অন্তর্গত ফরিদপুর গ্রামের একটি মাঠে। এখানে দাদা অগ্রিম গ্রীষ্মকালীন সবজি হিসাবে ভেন্ডি লাগিয়েছেন। তিনি কবে ভেন্ডি লাগিয়েছিলেন, কি পরিচর্যা করেছেন, কি সার দিয়েছেন, কি বীজ দিয়েছেন, এ নিয়ে আমাদের আলোচনা থাকবে। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এছাড়া থাকবে দাদা আরও অন্যান্য সবজি চাষ করেন, তার কিছু তথ্য। আচ্ছা দাদা, আপনি যেখানে ভেন্ডি বসিয়েছেন তো কি মাসে বসিয়েছিলেন?
এই মাঘ মাসের প্রথম দিকে।
প্রথম দিকে। তাহলে আজকে বয়স কত হলো?
হুম। বয়স মোটামুটি ওই 55-60 দিন হবে এরকম। হ্যাঁ হ্যাঁ
55-60 দিন। তা আপনার তো সবেমাত্র ফুল জালে আসছে,
হ্যাঁ, গাছে টিকে গেছে মোটামুটি 4 দিনের ভিতরে উঠবে।
4 দিনের ভেতরে মানে উঠতে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 দিনের ভিতরে উঠতে শুরু হয়ে যাবে। গাছটা খুব জোর মেরে দিয়েছে, এই তো দেখতে পেয়েছেন। হ্যাঁ, গাছের খুবই জোর, আমাদের মাটিটা খুব জোরালো মাটি। হ্যাঁ, ওই জন্য।
তো দাদা আমি কিছু বলি।
হুম,
সাধারণত আমরা যে কোনো চাষ করতে গিয়ে আমরা প্রথমে নির্বাচন করি মাটি আর বীজ।
হ্যাঁ,
তো আপনার মাটিটা এটা কি মাটি?
এটা আমাদের মানে মেটাল মাটি। হ্যাঁ হ্যাঁ, মেটাল, একবার হেরো মেটাল।
এঁটেল মাটি,
হ্যাঁ, তার মানে জল মানে মাটিটার জোর ভালো, সেচ দিলে পরে ওই আজকে সেচ দিলে কালকে সাদা হয়ে যাবে। এবং হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে জল লাগে।
মানে জল প্রচুর পরিমাণে লাগবে।
তবে আমি জল মানে দিইনি এত, মানে গাছ এমনি আমার গাছে জোর মেরে দিয়েছে। হ্যাঁ,
আর কটা চাষ দিয়েছিলেন আপনি?
এতে চাষ আমার মোটামুটি 6টা চাষ দেওয়া আছে।
6টা চাষ, মানে চাষ প্রচুর পরিমাণে দিয়েছেন,
হুম, হ্যাঁ, প্রচুর পরিমাণে চাষ দেওয়া আছে। ট্রাক্টরে আছে, ট্রাক্টর আছে 4টা, আর এমনি হ্যান্ড ট্রাক্টরে 2টো চাষ দেওয়া আছে।
দুটো।
লাগানোর সময় লাগানো কোনো সার দিইনি, না কোনো।
আর লাগানোর আগে কি সার দিয়েছিলেন? কোনো সার দেননি, মানে এই জমিটা নিচু, উর্বরা শক্তি প্রচুর পরিমাণে আছে, তাই কোনো সার দেননি।
হ্যাঁ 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 হ্যাঁ, না তো লাগানোর সময় কোনো সার দিইনি।
এবারে আসা যাক বীজ সম্বন্ধে।
হুম,
এই ভেন্ডির বীজটির জাত কি?
এটা জাত হচ্ছে সোনালি।
সোনালী।
হ্যাঁ, এটা সোনালি 5 পাতাই ধরবো বলে আসলে, তো এখানে 5 পাতাতে কুড়ি এসছিল, কিন্তু গাছটা অতিরিক্ত জোরালো লেগে মানে কেবল টিকলো, এখনো সাইজ করিনি। হ্যাঁ, তবে 4 দিনের ভিতরে হবে।
দর্শকবৃন্দ, অবশ্যই আপনাদেরকে মাটি ও বীজ সঠিক নির্বাচন করতে হবে। তো দাদা এবারে আসা যাক, আপনি যে লাগিয়েছেন, তো একটা ভেন্ডি থেকে আরেকটা ভেন্ডির দূরত্ব কত গাছের?
গাছের দূরত্ব বলতে গেলে একদিকে মানে ঘনর একদিকে আছে সেই হ্যাঁ,
মানে এই একটা থেকে একটা দূরত্ব কত এটা?
একদিকে মোটামুটি 8 ইঞ্চি।
8 ইঞ্চি। আর এই যে লাইন বাই লাইন দূরত্ব,
হুম। এ
এই যে লাইনটা এটা কতটা?
হ্যাঁ, এটা 18 ইঞ্চি।
18 ইঞ্চি, মানে 1.5 ফুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1.5 ফুট।
আর আপনি প্রথম চাপান সার কবে দিয়েছিলেন?
চাপান সার ছেঁচে দিয়েছি। এটা আমার 4 কাঠা হবে জায়গা, 2 কেজি ডিএপি আর 4 কেজি ইউরিয়া, এই সার।
তো আপনার কাছে আরেকটু জানি আমি, আপনি তো ভরপুর শীতের মধ্যে লাগিয়েছিলেন, তো বীজগুলোকে কি অঙ্কুর করে লাগিয়েছিলেন না এমনি লাগিয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, বীজ ভিজাইনি, এমনি শুকনো বীজ প্যাকেট কেটে বীজ লাগিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে জমিতে ছেঁচ দিয়ে দিয়েছিলাম। বীজ সম্পূর্ণ বাহাল হয়ে গেছিলো।
তা আপনার তো অত শীত তো দারুণ বাহার আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীজ আমরা ভিজিয়ে লাগাইনি।
আচ্ছা দাদা, এটাতে গেল প্রথম চাপান সারের কথা। তো আপনার কটা সার হয়েছে?
সার ওই এক ফাড়াই দিয়েছি।
একবারই দিয়েছেন?
হ্যাঁ, একবারই দিয়েছি সার।
তো তার সাথে আপনার গাছ দেখছি,
হ্যাঁ, এই এক ফাড়া সার দেখি লোকের দেখে বিশ্বাস করবে না যে এক ফাড়া সার এরকম গাছ হয় না। আমরা তো বিশ্বাস করতে পারছি না।
তাই তো গাছটা আপনার বেশ তরতাজা হয়ে আছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, মাটি মোটামুটি মনে হয় যে 15 দিন হলো ছেঁচ দেওয়া, তো ওই ভেন্ডি টিকছে না, ওই কারণে ছেঁচও দিইনি। যে ছেঁচ দিলে আরো টিকবে না, আরো জোর মেরে দিবে রস পেলে পরে। হ্যাঁ,
আচ্ছা যাক, তাহলে আমি এবারে আসি আপনার কাছে জানতে চাই যে আপনি কীটনাশক কি ব্যবহার করেন? যেমন আপনার এতে তো প্রচুর পরিমাণে সাদা মাছি লাগে, তার জন্য কি দেন স্প্রে করেন?
সাদা মাছি, ওই কাকা কাকা গ্রুপের ওই বিষ সাদা মাছির কাকা গ্রুপের উলালা এইসব।
আর তো এতে তো আপনার মাকড়ও লাগে, মাকড়ের জন্য কি দেন?
হ্যাঁ, ওই উলালা উলালা ই দেয়, কাকা দেয়।
দাদা আপনার তো ভেন্ডিতে প্রচুর পরিমাণে লেদা পোকা লাগে, ভেন্ডি ফুটো করে দেয়, তো খেয়ে ফেলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখনো, হ্যাঁ এখনো না, ও এখনো লাগেনি, তবে ভেন্ডিও দু চার পালি হবে, তবে গা ওই বীজ দিতে হবে।
তো এখন পর্যন্ত মানে ওটা লাগলে তখন স্প্রে করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো লাগেনি, ওই লেদা পোকা লাগেনি।
তাছাড়া আপনার এখন কি কি সবজি আছে আপনার?
এখন আছে সবজি, ঝিঙা লাগানো আছে, এই তো ভেন্ডি আছে, টমেটো আছে, বেগুন লাগালছি। হ্যাঁ, শশা একটু লাগানো আছে, আবার মাচার শশা লাগাবো, এটা লাগানো আছে মাটির শশা।
শসা। তো আপনার তো দেখছি বেশিরভাগই মানে গ্রীষ্মকালীন সবজি অগ্রিম লাগিয়ে দিয়েছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ঝিঙ্গে কি হওয়ার মধ্যে না কিরকম?
না, ঝিঙা গাছেই 4 পাতা 5 পাতা হয়েছে, এটা 12 পাতায় ধরবে।
12 পাতায় ধরবে। দাদা তার ভেন্ডি চাষ সম্বন্ধে বিস্তারিত জানালেন আমাদের চ্যানেলের সামনে, সেজন্য দাদাকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর লাইক করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পরে আপনারা পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।